দেশে এসব কি শুরু হচ্ছে, তাও আবার চুনারুঘাটে? তাহলে কি আসলেই উগ্রবাদীদের চক্রান্ত এগুলো নাকি? একটু দেখে যান।
আমি অভাবের সংসারে বিয়া বইছিলাম। অখন আমি চাইছিলাম বিয়া বইতাম না, বেটা আমার জুরে বিয়া করছে, করার পর বাচ্চা অই বান্নর বাচ্চা, বানু মিয়ার। হিন্দু। হিন্দু। তারপর আমি কিতা করছি, বাচ্চা আমার হইছে পর হাসপাতাল, আমি চাইছি এই চুনারুঘাট। মানষের লোক আমার চুনারুঘাট হাসপাতাল।
কতদিন আগে বা কি বারে?
রবিবারে।
গত রবিবারে?
জি।
কয়টার সময়?
ডেলিভারি হচ্ছে?
8টার সময়।
ডেলিভারি হচ্ছে না?
এগুলা মহিলা, এগুলার নাম আমি চিনি না এখন।
হাসপাতালে আপনি ভর্তি হয়ে ডেলিভারি করাইছেন?
জি।
কতদিন থাকছে?
থাকছি না, আইছি সঙ্গে সঙ্গে।
বাচ্চা কিতা হচ্ছে?
বাচ্চা আমি লোকের মেলা শরম পাইমু করিয়া, মানষে আমার ধরবো করিয়া চাপ দেয়, আমি কিতা করছি, বাচ্চা দিলাইছি। এরা আমারে কিতা, জি, ওই দাঁড়ায় রে মহিলা ধরছে রঙ্গি বাইরে।
বিক্রি করছো?
জি না, রঙ্গি ভাইয়া আমারে ধরছে, আইয়া আমি বাচ্চা দিলাইতাম, আমি বলছি দিলাইমু, আমি বাবা রঙ্গি ভাই।
রোহিঙ্গার নাম কত আর আসল নাম কিতা? আব্দুল আজিজ।
ইটা চিনি না, 10,000 টাকা দিছে, আমি ওষুধ বাহার খাইবার লাগে, বুঝছেন নি?
বাচ্চা দিছে?
রঙ্গিয়া ভাইয়ে।
কত টাকা?
10,000 টাকা। তাইন কোনো এক টাকা খাইছেন না এটার থেকে না।
কার মাধ্যমে গেছেন ওই রোহিঙ্গা ভাইয়ের দ্বারা?
রোহিঙ্গা ভাই আমার দ্বারা আইয়া গেছেন।
রোহিঙ্গা ভাই।
বাচ্চা বাপের নাম হইছে বানু।
সুন্দর করে কইন।
জি।
বাচ্চা বাপের নাম কই?
বানু মিয়া।
কোন বানু?
ওই নুরফিতের।
মুসলমান?
হিন্দু।
তার পরিচয়?
বান্নর বাচ্চা, বানু মিয়ার।
বানু মিয়া। ভাই, আপনারা কইন না, আপনারা কইন না।
হিন্দু।
দাঁড়াও, হিন্দু না মুসলমান?
হিন্দু।
হ্যাঁ?
হিন্দু।
হিন্দু মিয়ার নাম মিয়া হয় হইতো আবার।
না, তে ওই তার বাবার নাম কিতা?
তাহলে বাবার নাম আমার ইয়াদ নেই।
বাড়ির নাম কিতা?
বাড়ির নাম মুখিপুর।
হ্যাঁ?
মুখিপুর।
মুখিপুর।
জি, জি।
এখানে আশপাশের লোকজন দেখছে?
জি।
যাওয়া আসা করতে?
জি।
তো জিগাইলো না হিন্দু মানুষটা আপনার দ্বারা কেড়ে আয়?
বাপের বাড়ি তুই।
বাপের বাড়ি। এক বছর ধরে সংসার হয়েছে, মানুষে 2 দিন দেখলো কেড়ে?
কইতা লাগি আমার জুড়ে করছে, আমি কেমনে পয়সা নিচে হইতারি না।
কোনানো বিয়াটা শাদীটা হইছে?
বিয়া হইছে চুনারুঘাট।
চুনারুঘাট। কোনানো?
হাজির অফিসে।
কোন হাজির অফিস?
কাজির নামটা কিতা আমার ইয়াদ নাই, স্মরণ নাই।
কাবিন আছে নি আপনার কাছে?
তে কাবিন এর কাছে, ইয়া জুড়ে নিছে গিয়া কাবিন।
তার নামও কইতারি না, বাপের নামও কইতারি না, কার কাছে বিয়া বইছেন এটা ঠিক করে কইন।
সত্যি ঘটনা, ওই ইয়া আমার কাবিন জুড়ে নিছে গিয়া।
তার নামটা ভালা করে কইন।
এর নাম বানু মিয়া।
বানু মিয়া।
জি। বানু দাস।
বানু দাস হইব।
জি।
আর বেচারাই হোক, এখন এই আব্দুল্লাহ, আচ্ছা।
আব্দুল আজিজ রোহিঙ্গা।
তারে খবর দে কেন?
বেটির নামটা আমি চিনি না, রোহিঙ্গা ভাইয়ে চিনে।
আর রোহিঙ্গা ভাই।
এই একজন মোর রোহিঙ্গা বাড়ি আনা।